Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমরা কি দেখতে পাচ্ছ বলো তো? এটা হচ্ছে পালং শাক। আর আজকে পালং শাকের একটি দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। তো আমার সঙ্গে থেকে পুরো ভিডিও দেখো, তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই খুব ভালো লাগবে। তো চলো, আমি পালং শাকগুলো দেখো ধুয়ে বেছে রেখেছি আর অনেকগুলো নিয়ে নিয়েছি। তো এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছি, মানে জল বসিয়ে দিয়েছি। আমি এখানে পালং শাকটা সেদ্ধ করতে বসিয়ে দেব। তো মোটামুটি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম, আড়াইশো হবে না, দুশো মতো পালং শাক। তো আমি এখানে একটু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তারপরে দেখো, আর আমি আজকে করব পালং চিংড়ি। তো বড় চিংড়ি মাছ নিয়ে এসছে, পালং চিংড়ি করব, সেই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো, কেউ স্কিপ করো না। তো এখানে দেখো আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এবার জলটা ছেঁকে নেব। দেখো জলটা ছেঁকে নিয়েছি। তারপরে দেখো চিংড়ি মাছগুলো ভালো করে কেটে বেছে খুব ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। তারপরে একটু ধনে পাউডার মানে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, অল্প অল্পই দিচ্ছি মশলাগুলো। তারপরে আমি দিয়ে দিচ্ছি তেল, কিছুটা সর্ষে তেল, কাঁচা তেল দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দেখো লঙ্কার গুঁড়োর প্যাকেটটা কাটাই হয়নি, আর আমি দিতে যাচ্ছিলাম, তো প্যাকেটটা কাটার পরে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি হাতের সাহায্যে মেখে নেব। তো মাখানো হয়ে গেছে। তারপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। আর আমি আজকে করছি সর্ষের তেল দিয়ে। তারপরে আমি দেখো চিংড়ি মাছটা এবার ভেজে নেব। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবে। চিংড়ি মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর আমি মশলার জন্য নিয়ে নিয়েছি কয়েক কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। তারপরে আমি দেখো একটা মিক্স নিয়ে নিয়েছি। এখানে মিক্সচারে আমি করে নেব মশলাটা, জিরে আর লঙ্কা, আদা আর শুকনো লঙ্কা। তারপরে আমি দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে আর গোটা গরম মশলা। এবার আমার ফোড়নটা পুড়ে গেছে। তারপরে দেখো আমি ওই কেটে রাখা পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম। তারপরে আমি দেখো মশলাটা করে নিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, আদা। তো আমি দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। তারপর আমি দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি।
তারপরে দেখো আমার এই পালং শাকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সির মধ্যে দিয়ে দেবো পালং শাকটা। আর এদিকে আমার মশলাটা কিন্তু ভালোভাবে কষে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। তারপরে আমি দেখো মিক্সচারে মিক্স করে নিয়েছি পালং শাকটা। এবার আমি পালং শাকটা দিয়ে দিচ্ছি। পালং শাকটা কিন্তু ভালো করে মিশিয়ে নেব। তো আমার মোটামুটি কষানো হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি আর একটু লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি জল। মিক্সিতে করে এক মিক্সি জল দিয়ে দিলাম। তো এবার আমি ভালো করে নেড়ে মিশিয়ে নেব। দেখো আমার ফুটেও গেছে। তারপরে আমি দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমার রেডি হয়ে যাবে পালং চিংড়ি। তো কেমন লাগলো আমার এই পালং চিংড়ি রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবে এই পালং চিংড়ি, প্রচুর পরিমাণে খেতে ভালো লাগে। আর গরম গরম ভাত দিয়ে খেতে তো অসাধারণ লাগবে, বা রুটির সঙ্গেও খেতে ভালো লাগবে। তো আমি তো এখন গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেব, কারণ এখন দুপুরবেলা। সবাই কিন্তু ট্রাই করো আর সবাই খুব ভালো থেকো। Tata, love you all.